ঢালিউড কুইন অপু বিশ্বাসের প্রোগ্রাম দেখার অপেক্ষায় আছে পুরো জাতি। আবারও অপেক্ষার পালা শেষ হতে যাচ্ছে। ফাইনালি এই বিষয় নিয়ে আপনার সাথে কথা বলবো, কেননা অনেকদিন হয়ে গেছে যে অপু বিশ্বাস আর একটা প্রোগ্রাম কবে করবে সেটা দিনক্ষণ সবই ঠিক হয়ে গেছে, খালি একটু ধাক্কা দিলেই চলে আসবে। কয়েকটা দিন কয়েকটা মুহূর্ত কবে শুরু হবে সেই বিষয়ে আপনাদের সাথে আবার একটু ডিটেলসে কথা বলি। অনেকেই নাও জানতে পারে, অনেকেই মোবাইল চালায় না, ধরো এক সপ্তাহের ভিতরে মোবাইল চালায় না, সে অপু বিশ্বাসের প্রোগ্রামের কথা জানে না যে কবে আসবে অপু বিশ্বাস, কবে আমাদের সাথে দেখা করবে, বা ভক্তরা তাকিয়ে আছে যে অপু বিশ্বাস আসবে, তার সাথে অনেকদিন পর ফাইনালি আমরা দেখা করবো, কথা বলবো, সেলফি তুলবো, তার এক নজর দেখবো। ঢালিউড কুইন এক নজর দেখার জন্য পুরো বাংলাদেশ তাকিয়ে আছে ওদিনকে। যে সোশ্যাল মিডিয়া এখন অপু বিশ্বাসের যা ক্রেজ, অন্য লেভেল, অন্য উচ্চতায়। সে 10 বছর ছবি না করেও যে তারে সাপোর্ট করে, প্রকৃত সাপোর্ট করে, প্রকৃত ভালোবাসে, সেটাকে স্যালুট জানায় অপু বিশ্বাসের ভক্তরা। তারা এগিয়ে যাচ্ছে, এগিয়ে যাবে। অপু বিশ্বাসও আমরা দেখতে পারবো যে অপু বিশ্বাসও ভালো ভালো ছবি করবে, ভালো ভালো আমাদের ভালো কিছু উপহার দেবে, এটার জন্য অধীর আগ্রহী। অপু বিশ্বাস আবারও ফিট হয়ে বড় পর্দায় আসবে। অভিনয় কত প্রকার কি কি সেটা আস্তে আস্তে ডেভেলপ করে আরও নতুনভাবে সে শুরু করবে নতুন ছবি। আশা করি আমরা এটা জানতে পারবো, শুনতে পারবো, আপনাদের সবকিছু জানাবো। তার আগে আজকে মূল আড্ডা, মূল আলোচনা করতে আসলাম যে ঢালিউড কুইন অপু বিশ্বাস আসতে যাচ্ছে, আসতে যাচ্ছে কোথায়? 24 তারিখ, 24 তারিখ খেলা হবে অন্য লেভেল, অন্য উচ্চতা, মানে কি বলবো, এই 24 তারিখ আপনারা দেখতে পারবেন ঢাকা কোন জায়গা, এটা এখন বলবো না, আপনারা কমেন্টে জানান যে ঢাকা কোন জায়গা। পরবর্তীতে ভিডিও, পরবর্তীতে আকর্ষণে বলে দেবো যে মেগাস্টার শাকিব খান এবং ঢালিউড কুইন অপু বিশ্বাসের জনপ্রিয়তা সেটা আপনারা টের পাইছেন। কয়েকদিন আগে অপু বিশ্বাস আসছিল, সেখানেও টের পাইছেন, এবং আমাদের ঢালিউড কুইন অপু বিশ্বাস কয়েকদিন আগে গেছে সেটাও টের পাইছেন, শাকিব খান কয়েকদিন আগে গেছে সেটাও টের পাইছেন। আরও আরও ভালো ভালো আমরা দেখতে পারবো অপু বিশ্বাস এবং শাকিব খানের এরকম ধামাকা প্রোগ্রাম, ধামাকা প্রেজেন্টেশন। আমরা অপেক্ষা আছি, পুরো জাতি তাকিয়ে আছে যে অপু বিশ্বাস আবার কবে একটা আলোড়ন সৃষ্টি করবে। বেশি দিন নাই, আর মাত্র আজকে কয় তারিখ, 20 তারিখ, আর মাত্র 3 দিন বাকি, 4 দিনের দিন ধামাকা, বিগ ধামাকা, বিগ অ্যারেঞ্জমেন্ট, বিগ আলোড়ন সৃষ্টি করবে। এর পরে আবারও একটা ধামাকা হয়েছে 2025-এ, না 25 না, 25-এর 1 তারিখ, মানে ডিসেম্বর 1 তারিখ, 25-এর লাস্ট মাসে 1 তারিখ, সেই সময় আপনারা দেখতে পাবেন চট্টগ্রামে, সেটা আরও একটা আলোড়ন সৃষ্টি করবে। আমরা আশা প্রত্যাশা করতে পারি। আর অপু বিশ্বাসের ভক্তরা এক্সাইটেড যে কবে আমাদের ঢালিউড কুইন অপু বিশ্বাস দেখতে পারবো। তাদের সময় দিনক্ষণ চলে আসছে, আর মাত্র 3 দিন 4 দিনের দিন আপনারা দেখবেন আলোড়ন সৃষ্টি করা, তাদের পারফরমেন্স বলেন, তাদের মানে প্রেজেন্টেশন বলেন, অপু বিশ্বাস যে জায়গায় যায় সে জায়গায় একটা আলোড়ন সৃষ্টি করে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। অল অপুবিয়ান, অল সাকিবিয়ান, অল বাংলা চলচ্চিত্র যারা যারা আছেন সবাই ভালো থাকবেন। আশা করি ভালো কিছু হবে, সবাই ভালো থাকবেন। আর খেলা হবে ঈদে। আর প্রোগ্রাম তো একটা পর একটা চলবেই অপু বিশ্বাসের, সেই প্রোগ্রাম দেখার অপেক্ষায় আমরা থাকবো। আর শাকিব খান সে তো একটা ব্র্যান্ড, আজকে শোয়েব আক্তারের মতন প্লেয়ার আমাদের মেন্টার হয়েছে ঢাকা টিমে, এটা সত্যি আমাদের ভালো লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে সেটা আপনারা কমেন্টে জানান। সবাই ভালো থাকুন, ধন্যবাদ।